কৃষি ও কৃষকদের উন্নয়নে বিশেষ বিশেষ পদক্ষেপ নিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে 55% কৃষককে কৃষি সামগ্রী প্রদান করা হয়েছে। বাকি কৃষকদের কৃষি সামগ্রী প্রদানের বিষয়টি জারি রয়েছে। বক্তা কৃষিমন্ত্রী রতনলাল নাথ। টাকারজলা বিধানসভায় শনিবার কৃষিমন্ত্রী রতনলাল নাথের হাত ধরে উদ্বোধন হল এগ্রি ডেভেলপমেন্ট রিসোর্স কাম ট্রেনিং সেন্টারের। tripura সরকারের কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে টাকারজলায়এগ্রি ডেভলপমেন্ট রিসোর্স কাম ট্রেনিং সেন্টারের উদ্বোধনী অনুষ্ঠানে কৃষিমন্ত্রী ছাড়াও বিধায়ক বিশ্বজিৎ কলই, গোলাঘাটি বিধায়ক মানব দেববর্মা, জম্পুইজলা বিএসসি চেয়ারম্যান বীরেন্দ্র কিশোর দেববর্মা সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। এদিন কৃষিমন্ত্রী বলেন, রাজ্যকে খাদ্যে স্বয়ংসম্পূর্ণ করার জন্য কৃষক এবং কৃষিকাজের উন্নয়ন একান্ত প্রয়োজন। এই বিষয়কে মাথায় রেখে কৃষি এবং কৃষক কল্যাণ দপ্তরের উদ্যোগে কৃষকদের আধুনিক চাষাবাদে সাহায্য করা, চাষাবাদের জন্য অত্যাধুনিক যন্ত্রপাতির যোগান দেওয়া, পাশাপাশি কৃষকদের সঠিক চাষ পদ্ধতি সম্বন্ধে ওয়াকিবহাল করানোর জন্যই এই ধরনের ব্যবস্থা করা হয়েছে। অনুষ্ঠানে কৃষিমন্ত্রী রতনলাল নাথ আরও জানান, খুব শীঘ্রই টাকারজলায় সমস্ত কৃষকদের হাতে চাষাবাদের জন্য প্রয়োজনীয় অত্যাধুনিক স্বয়ংক্রিয় যন্ত্রপাতি তুলে দেওয়া হবে। পাশাপাশি তাদের উৎপাদিত সামগ্রী বাজারজাত করার জন্য বাজারের ব্যবস্থাও করবেন।
আজকে আমরা এই টাকারজলাতে আগে ছিল সেক্টর অফিস, আমাদের এসএ অফিস ছিল, এখন শিফট করে এসে এটা নতুন কলেবরে আমরা স্থাপন করেছি, যাতে কৃষকরা সরাসরি এসে কৃষি অফিসে যোগাযোগ করতে পারে এবং তাদেরকে আধুনিক যন্ত্রপাতি যেমন ট্রাক্টর, আমাদের বিভিন্ন রকম নিড়ানির জন্য যেরকম জিনিসপত্র আছে, ধান মাড়াইয়ের জন্য আছে বা ধান কাটার জন্য আছে, সব মেশিন যন্ত্রপাতি আমরা এখন কৃষকদের দিচ্ছি। এখন পর্যন্ত আমরা এ রাজ্যে 55%-এর মতো কৃষকদের আমরা কৃষি যন্ত্রপাতি, কিন্তু আরও লাগবে। আমরা কিছুদিনের মধ্যেই এখানে আমরা একটা মিটিং, একটা সমাবেশ করে কৃষি যন্ত্রপাতি কিছু আমরা বিতরণ করব। আশা করি এ মাসে চেষ্টা করব শেষের দিকে আমরা করতে পারি কিনা সেটা দেখছি। আরেকটা জিনিস হলো, আজকে আমরা এখন কি জিনিস চাই, একদিকে কৃষি উৎপাদন, শুধু উৎপাদন করলে হবে না, তার উৎপাদিত ফসল কোথায় বিক্রি হবে, মার্কেট। এই জন্য মার্কেটও আজকে ওপেন করে এসেছি। আগামী দিন আরো বড় একটা মার্কেট করতে যাচ্ছি।
পাশাপাশি তিনি আরও বলেন, একাংশ জনজাতি এলাকার মানুষ এখনও পিছিয়ে আছে, তাই তাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য অগ্রাধিকারের ভিত্তিতে বিভিন্ন পরিষেবার আওতায় তাদেরকে নিয়ে আসা হবে। আর এই লক্ষ্যে রাজ্য সরকার কাজ করছে। Bureau report, news Vanguard.